সাদা না লাল, কোন জামরুলের গুণ বেশি? কোনটি খেলে মিলবে বেশি উপকার?
This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গ্রীষ্মকালে ফলের বাজারে একাধিক রং ও আকৃতির জামরুল নজরে পড়ে, সাদা, লাল এবং হালকা গোলাপি। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি রসালো। অনেকেই জামরুলকে ওয়াটার অ্যাপেল বলে। তবে প্রশ্নটা থেকেই যায়, সাদা না লাল, কোন জামরুল বেশি উপকারী? কারা কোন রঙের জামরুল খেলে বিশেষ উপকার পাবেন? পুষ্টিবিদদের মতে প্রতিটি রঙের জামরুলেই রয়েছে নানা পুষ্টিগুণ। তবে বিশেষ করে শারীরিক সমস্যা থাকলে লাল জামরুলের উপকারিতা আরও বেশি করে নজরে আসে। এই ফল শুধু স্বাদের দিক থেকেই নয়, স্বাস্থ্যগুণেও ভরপুর। লাল জামরুল পুষ্টিগুণে পরিপূর্ণ এক ফল। লাল জামরুলের অন্যতম বড় গুণ হলো এতে জলের ভাগ প্রায় অষ্টআশি থেকে নব্বই শতাংশ থাকে, যা শরীরের সামগ্রিক সুস্থতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জলের ঘাটতি মেটাতে লাল জামরুল অনন্য। গ্রীষ্মকালে অতিরিক্ত ঘাম ও উত্তপ্ত আবহাওয়ার কারণে শরীরে জল ও ইলেকট্রোলাইটের ঘাটতি হতে পারে। যাদের প্রায়শই পেট খারাপ, বমিভাব বা জ্বর হয়, তাদের শরীর থেকে লবণ জল দ্রুত বেরিয়ে যেতে পারে। লাল জামরুল এই ঘাটতি পূরণে অত্যন্ত কার্যকর। অম্বল, অ্যাসিডিটি ও বদহজমে কার্যকর। অনেকেই টক জাতীয় ফল খেলে হজমের সমস্যা অনুভব করে, অথচ লাল জামরুল এমন এক ফল যা হজমের সমস্যা দূর করতে সাহায্য করে। এতে থাকা প্রাকৃতিক অ্যান্টি অ্যাসিড উপাদান গ্যাস্ট্রিক জুসের ভারসাম্য বজায় রাখে। হাইপারটেনশন ভুগলে লাল জামরুল নিয়মিত খান। লাল জামরুলে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা রক্তনালীর চাপ কমাতে ও শরীর থেকে অতিরিক্ত সোডিয়াম বের করে দিতে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধে সহায়ক উপাদান সমৃদ্ধ এই লাল জামরুল। যদিও কোনো ফল বা খাদ্য সম্পূর্ণভাবে ক্যান্সার প্রতিরোধ করতে পারে না, তবে কিছু ফল নিয়মিত খাওয়ার মাধ্যমে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো যায় এবং ক্যান্সারের ঝুঁকি অনেকটা কমানো সম্ভব। এছাড়া এই ফল শরীরে ফ্রি র্যাডিক্যাল কমিয়ে দিয়ে কোষ সুস্থ রাখতে সাহায্য করে। প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকতে চাইলে মৌসুমি ফল খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। জামরুল সেই তালিকায় এক অন্যতম সুস্বাদু ও উপকারী ফল, বিশেষ করে লাল জামরুল কেবলই স্বাদেই নয়, তার অগণিত পুষ্টিগুণেও অনন্য। ডায়াবেটিস, হাইপারটেনশন, হজমের সমস্যা কিংবা ত্বকের পরিচর্যা, সব ক্ষেত্রেই এটি হতে পারে এক দারুণ প্রাকৃতিক সমাধান।
তাই এই মরশুমে জামরুল কিনতে গেলে শুধু রং দেখে নয়, স্বাস্থ্য প্রয়োজন বুঝেই বেছে নিন আপনার জন্য উপযুক্ত রঙের জামরুল। প্রয়োজনে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে খান নিয়মিত এই জামরুল।
আপনারা দেখছেন sambad sironam digital, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।